সালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল এবং গর্জিয়াস হুডিস্টের আপডেট নিয়ে এটা হচ্ছে ডিসেট আজকের ভিডিওতে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এর থ্রি পার্টের এই গর্জিয়াস তুবা কোটি সেট এর সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে এটার প্রাইসটা আমরা রেখেছি দুই টাকা দুই টাকার মধ্যে কি কি পেয়ে যাবেন এই সেটে সব কিছুই জানতে পারবেন অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস সেটের আভায়ার পোর্শনটা ফুল কাভারেজ ফ্রি সাইজের আভায়া যেটার প্রত্যেকটা লেয়ারে থাকবে পালের ওয়ার্ক করা পালগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্স সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটার ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস ব্যাক প্যানেলটা একদমই সেম দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে কিন্তু আপনারা যাবেন পালের ওয়ার্ক ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে এখানে কিন্তু একদমই সুইংলেস এবং এটা শোল্ডার টুকু সুইং করা থাকবে স্লিপসের পোষণটাও কোনো সুইং থাকবে না দেখতে পাচ্ছেন খুবই গর্জেস এই আভায়টা থাকবে এই তুবাক কোটি সেটের কোটি হিসাবে আর এটার ইনার হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা সেম দুবাই দুবাইচেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা আপনার পেয়ে যাবেন যেটা ওয়ার করার পর অটোমেটিক গ্রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিপ সহ খুবই চমৎকার ডাবল লেয়ারে মৌসুমি হাতা এখানে চমৎকার এলাস্টিক থাকবে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো চাউক দিবে আমরা এই প্রোডাক্টটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং সেম প্রিমিয়াম একটি স্ল্যাব এখানে চমৎকার কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এবং এখানে কপাল ঢাকার জন্য আমরা রেখেছি এক্সট্রা একটি ফেব্রিক্স লেয়ার লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে বেঁধে ওয়ার করতে পারবেন এবং ফ্রন্ট থাকবে ডাবল লেয়ারের নোজ এই হুডি একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই এক্সট্রা কোটি বা আফায়ার পোষণটা মিলিয়ে থ্রি পার্টের এই তুবাক কোটি সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায় চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই মতো বা হোয়াটসঅ্যাপে এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গর্জিয়ে সুডিসিটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম